খেদমত আরজ করছি, গত কয়েকদিন আগে বা গতকালকে বা আগের দিন ফেসবুকে, ফেসবুক নামক সামাজিক মিডিয়াতে আমাদের চোর কাশেমী মুন্সিরা, চোর কাশেমী ইমান চোর, এই ইমান চোরেরা লুকিয়ে লুকিয়ে দেখছেন, যারা হয়তো ভিডিওটা দেখছেন তারা বুঝতে পারবেন, বাহাসের নাম করে ছাড়ছে, অথচ তারা মাহফিলের, এই যে আমাদের কাছে ইয়া আছে, লিফলেটই আছে, মাহফিলের পোস্টারটা ছাপাইছে, পোস্টারটা ছাপাইছে মহা আমাদের নিজস্ব মাহফিল ইসলামী মহাসম্মেলন, অমুক অমুক বক্তা ওয়াজ করবে, লিফলেট পোস্টার। কথা বুঝতেছেন কি? পোস্টার কি? অমুক অমুক বক্তা, প্রধান বক্তা অমুক বক্তা, এরা ওয়াজ করবে, আমার এটা ইসলামী মহাসম্মেলন। আর ওয়াহাবি খারেজিদের মাহফিলের নাম এখন নাম দেওয়া হয় ইসলামী মহাসম্মেলন। এই ইসলামী মহাসম্মেলন যেগুলোর নাম বুঝবেন যে এটা খারেজি মাহফিল, ওয়াহাবি মাহফিল। পৃথিবীতে ইসলামী কোনো মহাসম্মেলন হয় সম্মেলন হয়নি, হয়েছে ওয়াজ মাহফিল, দোয়া মাহফিল, মিলাদ মাহফিল, কিয়াম মাহফিল। সুবহানাল্লাহ জোরে কর না কেন? ইসলামী মহাসম্মেলন, ইসলাম হলো আরবি আর মহাসম্মেলন বাংলা। কথা বুঝতেছেন নাকি আপনারা? তা আমি আপনাদের খেদমত আরজ করি যে এরা ছড়াইছে পোস্টার, হঠাৎ করে বগুড়া থেকে গিয়ে, আরে আমি বলতে চাচ্ছিলাম যে যেই ভাইগুলি আত্মপ্রসাদ লাভ করছে মিথ্যা বলে, আপনারা কি আল্লাহর কোরআনকেও ভয় পান না গো? কোরআন হাদিস সামনে রেখে এতগুলা মিথ্যা বলতে পারেন আপনারা, তাহলে আপনারা কি করে নিজেকে ইমানদার প্রমাণ করবেন? কোরআন সামনে রেখে, হাদিস সামনে রেখে, হাদিসের লাগে লাগেজ নিয়ে ঘোরে, কেতাব নিয়ে ঘোরে। আমি তো তোমাদের বলেছি ভাইজান, ধান্দাবাজি করো না, আমরা তো আল্লাহর জন্য কথা বলছি। ইসলাম মানবো, আল্লাহকে মানবো, নবীজিকে মানবো, এত ধান্দাবাজি কেন? এক জায়গায় হয়ে আমরা তো করি না রে ভাই। আচ্ছা, বগুড়া জামিল এই কওমি খারেজি মাদ্রাসা থেকে আমার এটা দূরে বেশি না নন্দীগ্রাম দূরে বেশি? এখানে তিন মাইল হবে না, হ্যাঁ? আর নন্দীগ্রাম গেছে তিরিশ মাইল দূরে যায়। তারা অজপাড়া গাঁয়ে নিজেদের এক কওমি মাদ্রাসায় যায়, লুকে লুকে নিজেদের ঘরোয়া মাহফিলকে হঠাৎ করে লাইভ দিচ্ছে বাহাস মাহফিল নয়। কি কথা কি বুঝতেছেন আপনারা? এত ছলচাতুরির দরকার কি? আমরা তো বগুড়াতেই রয়েছি ভাইজান। ও খারেজি সুর মুন্সিরা, আমরা তো বগুড়াতেই রয়েছি, খালি বগুড়ার প্রশাসনকে একটু বলো, বলে আমরা এক জায়গায় হই। এখন তো তোমরা করছো প্রশাসন তোমাদের হাতে, কারণ তোমরা তো বেহায়াগিরি করতে পারো, আমরা তো পারি না। যখন বিএনপি ক্ষমতায় থাকে তখন ঐক্য জোট নামে বিএনপির কাছ থেকে দুনিয়ার মাল কামাইয়ের ধান্দায় তুমি বিএনপির সাথে যোগ দিয়ে দুনিয়ার মাল কামাই করো।
ওলামা দল সাজো। আবার যখন আওয়ামী লীগ সরকার চলে আসে, মাশাআল্লাহ, আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে এবার হেফাজতে ইসলাম সেজে আপনার আওয়ামী লীগের কাছ থেকে দুনিয়ার কিছু মাল কামায় ধান্দা করতে পারেন। আমরা কোনো গণতান্ত্রিক দলও করি না, কোনো ধান্দাবাজিও করতে পারি না ভাইজান। আপনারা সব করতে পারবেন, এতে সমস্যা নেই। ওলামায়ে সু সব করতে পারে, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কথা বলবেন তারা যা ইচ্ছা তাই করতে পারে না, আল্লাহর সাথে দায়বদ্ধ থাকে তারা। এই যে আমরা কথাগুলি বলছি, ভিডিও দিতে পারতাম, পারছি না, কেতাবগুলি সব রেডি রাখেছি, দেখাতে পারছি না, কারণ আমরা তো ভিডিও দিতে পারবো না। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর হাদিস, কোরআন হাদিস অস্বীকার করে নিজেকে জাহির করব, এ চিন্তা আমি মরে কবর হতে পারে, ও চিন্তা আমার মাথায় আসবে না কোনোদিন। লোক দেখানো আমল রিয়া করে পরনারীর কাছে নিজের চেহারা তুলে ধরে দুই নম্বরই প্রকাশ করে মানুষকে দেখাবো, ভাই আমি কিছু, এখন দয়া করে আপনারা বোঝেন, আমি হক্কানি রব্বানি আলেম, দেশ বিদেশে ভিক্ষা আমাকে দেন, আর আমি মাদ্রাসা বানায়ে চামড়া সৎকারের গ্যারেজ দিয়ে আমার বাড়িটা আমার পাকা বাড়ি করি এবং টাকা পয়সার ব্যালেন্স এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকার ব্যালেন্স করি, মরে যাওয়া পর্যন্ত আপনাদের দেশ বিদেশের জাকাত সৎকা ভিক্ষা খাবো। মরে যাওয়ার পর মানুষ দেখবে যে আমি নিজেই দশ কোটি টাকার মালিক। কী কোন আপনারা এখন? নিজের উপরই জাকাত ফরজ, মৃত্যু পর্যন্ত জাকাত খায় মরল। এগুলো তো আমরা করতে পারবো না সোনার ভাই। আপনারা কেন ছলচাতুরি করছেন? আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, যদি আপনাদের ভিতরে একটু ইসলাম থাকে, একটু ইমান থাকে, আল্লাহর ভয় থাকে, সামনে রমজান মাস আসতেছে, আল্লাহর ভয় যদি আপনাদের ভিতরে থাকে, পায়ে হাত দিয়ে বলছি, আর যদি বাপের হালাল সন্তান হন, যদি অবৈধ না হন, তাহলে একটা বার আপনারা বগুড়া শহরেই ব্যবস্থা করেন না ভাই আমার। আমরা একটু দেখি তোমরা কি করে আমাদের সাথে বাহাসে বসবে গো। তোমাদের প্রথম সূত্র ছবি দিয়ে যদি কথা বলি তাহলে তোমরা বেঈমান প্রমাণিত হবে। তোমরা কি করে আমাদের সাথে বাহাস করবে? এই জন্যই তো তোমরা লুকে চাপে ছলচাতুরি করে ঢাকার থেকে হায়ার করে মুন্সি নিয়ে আসা পারলে, আর বগুড়াতে ডক্টর আশরাফ সিদ্দিকীকে একটা মেসেজও দেওয়ার সুযোগ পালি না, একটা মোবাইলও করতে পারলি না, হঠাৎ করে লাইভ দিচ্ছিস, আমরা বাহাস করতেছি, উনারা আসেনি। হ্যাঁ, আশ্চর্য, এত জ্বলন্ত মিথ্যাবাদী নিজেকে রাতের অন্ধকারে একটি বার সকল খারেজি মুন্সিরা যারা এই মিথ্যাচারিতার আশ্রয় নিয়েছ এবং এই মিথ্যাচারিতার আশ্রয় নিয়ে যাবা নামধারা চালালে বাহাস মাহফিল ছাড়ে দিলে, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, তোমাদের একটা মুরব্বী নাই কেন গো? সব কেন খালি আন্দার বাচ্চা? তোমাদের মুরব্বীরা বুঝছে যে কমের পক্ষে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, কারণ মিথ্যা বললে আল্লাহর লানত হয়, অভিসম্পাত হয়, আল্লাহর মদত পাওয়া যায় না।
যেটা বাহাস মাহফিল হয়, ওই নন্দীগ্রামে বলেন আর বাংলার যে প্রান্তেই বলেন, আমরা গুনাহগার, মালিকের দয়ায় মালিকের গোলামি করছি। আমরা যদি রাত তিন টাকা ফজর পর্যন্ত মাহফিল করি, আমাদের মাহফিলে হাজার হাজার মানুষের ঢল নামবে, ওই চারজন লোক বসে থাকবে না। তোমরা বাহাস নামে দিলে, অথচ মুসল্লি তোমাদের লাইভে দেখাতে ভয় পাচ্ছ, কারণ মুসল্লি নাই, খালি কয়েকটা ছাত্র আর তোমরা কয়েকজন চোর মুন্সি মিলে ভিডিও করেছো। এলাকার মুসল্লি গেল কই? বাহাস মাহফিল দিলে যখন উভয়পক্ষ ডিড হবে, প্রশাসনের পক্ষ থেকে অনুমতি থাকবে, উভয়পক্ষ ডিডে সই করবে, তখন বাহাস মাহফিল নামে প্রচার হবে, ইসলামী সম্মেলন নয় প্রচার হবে না। সকল খারেজি ওয়াহাবি বনাম ডক্টর আশরাফ সিদ্দিকী ফুরফুরার মুজাহিদ, তার মধ্যে বাহাস হচ্ছে। এই মাহফিল দিয়ে তোমরা একটু সরালে না কেন বাপের বেটার মতো? দেখতাম লক্ষ লক্ষ মানুষের জুতা না খেয়ে তোমরা ফিরে যেতে পারতে না মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি ডক্টর আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী সাহেব, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুকাযযিবিন ওয়াজতানিবু কাওলাজ যুর লানাতুল্লাহি আলাল কাযিবিন। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ কোরআন দিয়ে বুঝাচ্ছেন। কয়টা কথা বলবো, সময় অল্প। আ মুসলমান সোনার ভাই, যেই দলে থাকেন না কেন, ধর্মের লেভেলে আপনি কোন দল নিয়ে জন্ম নেন নাই। কুল্লু মাউলুদুন ইউলাদু আলা ফিতরা, প্রত্যেকটা মানুষ জন্ম নিয়েছেন দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টিপূর্ণ ইসলামের উপরে। কেন সালটা দিল করছো ভাই? কোরআন শরীফ হাদিস শরীফ সামনে নিয়া ডাইরেক্ট মিথ্যার আশ্রয় নিচ্ছ। তোমরা কি কোরআন বিশ্বাস করো? আমার আল্লাহ বললেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন।
মিথ্যাবাদীর উপর কোনোদিন আল্লাহর রহমত হবে না, ওদের উপর আল্লাহর আযাব গজব লানত হবে। চিন্তা করে দেখো, যখনই যে সরকার আসে তাদের তোষামত খোসামত করে, তাদের নিংটি ধরে তোমাদের জীবন কাটাতে হয়। এক দলের পক্ষে থেকে আরেক দলের বিরুদ্ধে মিথ্যা কথা বলা, এর চাইতে বড় লানত আল্লাহর জমিনে আর কি আছে? আমরা মালিকের গোলাম ভাইজান, কে ভালো বলল কে মন্দ বলল, কোন দিকে তাকানোর হিসাব আমাদের নাই। রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ বলেন যেটাই করবে আমার সন্তুষ্টির জন্য যেটা প্রমাণ হয়ে যাবে ওটাই হবে আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। আল্লাহর কাছে বড় আমল কি? রিদওয়ানুন মিনাল্লাহি আকবার। কোরআন শরীফ সূরা আত-তাওবা বাহাত্তর নম্বর আয়াত। আমি আপনাদের বললাম, আল্লাহ বলছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, কয়বার বলেছে আল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কতবার বলেছেন আমার আল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ বলেন মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত, অভিসম্পাত, জাহান্নাম। আর মিথ্যা হচ্ছে সকল গুনার মূল মা বলা হয়েছে, বুখারীর হাদিস। এত কিছু জানার পরেও তোমরা কি করে মিথ্যার আশ্রয় নিচ্ছ ভাইজান? শুরু থেকে মিথ্যা। আমাকে ছেলেপেলেরা বললো, আমরা তো আমরা তো আবার ভিডিও টিডিও দেখি না, কারণ চোর বাহিনী, চোর তো যা বলবে তো আমরা বুঝি। ছবি ভিডিও তো দেখার মতো ক্ষমতা আমার নেই, কারণ আমি টবিও করি না, টিভিও করি না, ভিডিও দিই না, আমার তো ওগুলা সমস্যা হয়। কিন্তু ছেলেপেলেরা বলতেছে হুজুর প্রথমেই দেখাচ্ছে ডিড, ছলচাতুরি ধান্দাবাজি করার দরকারটা কি? মালিকের কাছে আমরা গোলামি করবো। সবাই একটু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদেরকে প্রকাশ করি এবং বলি আল্লাহর কাছে, আল্লাহ আমরা আপনার আপনার সন্তুষ্টি পেতে চাই, আমরা সবাই মিলে একত্রিত হতে চাই, তাহলে তো হয়ে যায়। এই যে এরকম ডিড দেখাইছে, এরকম স্ট্যাম্প দেখাইছে, কিন্তু স্ট্যাম্পে শুধু তাদের সিগনেচার, আমাদের পক্ষ থেকে নন্দীগ্রামের কোন ব্যক্তি বা আমি গুণাগার বা আমার কোনো মৌলবি বা আমার ছোট্ট একটা মাছ হয়েছে ওয়াসিফ সাকলাই বা রবিউল দশ বারো বছরের শিশু, এদেরও যদি একটা সিগনেচার থাকতো তাহলে না তোরা স্ট্যাম্প বার করে দেখাতে পারতিস, এই যে দেখেন ওরা সিগনেচার দিতে আসেনি। হ্যাঁ, নিজে নিজে নিজেদের ঘরোয়া মাহফিলকে তোমরা সবাই মিলে কয়েকবার মিটিং করেছো যে যেভাবে ডক্টর আশরাফ সিদ্দিকী সত্য বলতেছে, যেভাবে ইন্টারনেটে লক্ষ লক্ষ মানুষ শুনতেছে, আমাদের তো ভিক্ষা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আপনারা কি মানুষের ভিক্ষা দিয়ে চলবেন না আল্লাহর কাছে ভিক্ষার আশা করেন? আমাদের দল নষ্ট হয়ে যাবে, আমাদের দল কেটে যাবে। দলকে সারা জীবন মানুষ ভালোবেসেছে, এর কথা সত্য কথা মানুষ যদি শোনে কোরআন হাদিসের ডকুমেন্ট, তাহলে আমাদেরকে মানুষ প্রশ্নবিদ্ধ করবে এবং আমাদের প্রতি মানুষের সম্মান নষ্ট হয়ে যাবে, আমাদের ঘৃণা করবে। তাহলে মানুষের ঘৃণা বন্ধ করার জন্য মিথ্যার আশ্রয় নিচ্ছ, আল্লাহর কাছে ঘৃণার পাত্র হচ্ছ। তোমাদের বিশ্বাস ইহুদি খ্রিস্টান নাসারার যতটুকু আল্লাহর প্রতি বিশ্বাস আছে ওইটুকু বিশ্বাসও তোমাদের ভিতরে নাই ভাইজান, তোমাদের ভিতরে নেই। যদি এতটুকু বিশ্বাস থাকতো যে কোরআনের সামনে হাদিসের সামনে ডাইরেক্ট দিনের আলোতে মিথ্যার আশ্রয় নিলে কি হয়, এই এটুকু ইমান যদি তোমাদের থাকতো, কমের পক্ষে মিথ্যার আশ্রয় না নিয়ে সত্য বলতে। তোমরা হায়ার করে নিতে নিয়ে আসতে পারলে ঢাকার থেকে, হায়ার করে নিয়ে আসতে পারলে ওই শাহজাদপুর পাবনা থেকে, আর এখানে বগুড়া টু বগুড়া ছোট্ট একটা জায়গা তিন চার এক মিনিটের পথ, একটু আমাদেরকে জানাতেও পারলে না। ঘরোয়া মাঠ মাহফিলকে তোমরা দিচ্ছ, আমরা বাহাস করতেছি, এগুলা করে তোমরা কি বোঝাতে চাও? আল্লাহকে ধোকা দিবে তোমরা? কি বলেন না, এরা কি আল্লাহকে ধোকা দেবে? ডিড হবে দেখুন, ডক্টর আশরাফ সিদ্দিকী did নিয়ে ঘুরে সবসময়। কোন বাপের হালাল সন্তান রয়েছে? আমি আমার সম্মানিত প্রশাসন এসবিডিবি ডিএসবি এনএসআইডি জেফ আর্মি ইন্টেলিজেন্সকে বলছি, কোন বাপের হালাল সন্তান আছে যে আমাদের সাথে বাহাস করবে? অজুপাড়া গাঁয়ের ভিতরে লুকে লুকে নিজের ঘরোয়া ইসলামী সম্মেলনকে লাইভে গিয়ে মানুষের কাছে ধোকাবাজি করে প্রচার করবেন না। আমরা বাহাস করতেছি আর ডক্টর আশরাফ আসেনি, এটা বলতে যাবেন না। ডক্টর আশরাফ সিদ্দিকীকে একটাবার মেসেজও দেওয়ার, মিস কলও দিতে পারোনি, কারণ তোমরা আজরাইলের মতো ভয় পাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ ওলি ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব।
আমাদের কেতাব নিয়ে ঘুরতে হয় না, কেতাবগুলি আমাদের মালিক দয়া করে আমাদের মাথায় দিয়েছেন তার পক্ষে বলার জন্য, নবীজির পক্ষে বলার জন্য, বাতিল বাহাত্তর ফেরকার বেঈমানি প্রমাণ করার জন্য। তোমরা লাগে যে ভরে যেগুলা কেতাব নিয়ে ঘোরো, সামনে রেখে সাধারণ মানুষকে কেতাব পড়ে মিথ্যাচার করে ভুল ভুল বুঝাও, ভুল ব্যাখ্যা করায় শোনাও, ওই কেতাবগুলোই তোমরা সামনে রাখো। তোমাদের কেতাবের পৃষ্ঠা নম্বর আমি বলবো, তুমি পড়ে শোনাবা, তোমার মুখ দিয়ে বের করিব তোমরা মুসলমান না। তোমরা এখনো কোরআন হাদিস মানোনি, শুধু ভিক্ষার স্বার্থে কেতাব নিয়ে ঘোরো, কেতাব পড়ানোর দাবি করো। আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি মুসলিম, এতটুকু মুসলমান ইত্যে রক্ত যদি আপনার ভিতরে থাকে, ছলচাতুরি ধান্দাবাজি করবেন না, পায়ে হাত দিয়ে বলছি, মিথ্যার আশ্রয় নেবেন না। আসুন ফিনিশিং পর্বে, জানি কোনো জীবনে এরকম কপালে আপনাদের ঘটবে না।
একটা ডিডে সই করার মতো হিম্মত আপনাদের কিয়ামত পর্যন্ত হবে না। তারপর বলছি, লাস্টে আমার নবী একটি কথা বলেছিলেন কোরআনের বাণী দিয়ে। ইহুদি নাসারারা যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যাচার ছড়াতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নবীজি বলেন, আল্লাহ পাক এরা তো মিথ্যা ছড়াতে আছে, আমি ভণ্ড নবী, নাউজুবিল্লাহ জোরে কোন। ও আল্লাহ আমি কি করব? আমার মালিক বলেন, এবার আপনাকে বলছি, আয়াতে মুবাহালা আল্লাহ পাক নাজিল করে দিলেন। আয়াতে মুবাহালা নাজিল করে বলুন, তোমরা আসো, তোমাদের তোমাদের জ্ঞাতি গোষ্ঠী সবাইকে নিয়ে আসো, আমি আখেরি নবীও সবাইকে নিয়ে আসতেছি। একই মাঠে দাঁড়িয়ে আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহর লানত হোক মিথ্যাবাদীর উপর। এই কথা যখন বলা হলো, কোরআনের আয়াতে মুবাহালা যখন জারি হয়ে গেল, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কাফের মুশরিককে, বেদিন বদ্দিনকে, ধর্মের লেবেলধারী বেঈমানগুলোকে ডাকলেন। ডেকে বললেন যে তোমরা এসো, আমরা একটু বসি। আল্লাহর হাবিব বুঝাইলেন। ওদের কাছে ছিল সোরাবিল নামে এক ইহুদি পণ্ডিত। সোরাবিল বলল, আল্লাহর কসম, এই আয়াতে মুবাহেলা নাজিল হয়ে এখন যদি তোমরা এতদিন তো মিথ্যা বলেছো, এখন যদি মিথ্যা রাষ্ট্র নেয়, এখনই আল্লাহর গজব পড়ে তোমরা শেষ হয়ে যাবে। সমস্ত ইহুদি নাসারা সাইলেন্ট হয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর আহলে বাইত পাক পাঞ্জাতনকে নিয়ে সামনে চলে গেলেন, ওরা কেউ আসতে পারল না। আল্লাহ পাক প্রমাণ করে দিলেন, হকের সূর্যকে দুনিয়ার সকল বাতিল অন্ধকার বাইশ ঘন্টার রাতও যদি হয়, জমের মতো ভয় পায়। আমরা সেই নবীজির পক্ষে কথা বলছি, সেই আখিরি নবীর গোলামি করছি, মালিকের গোলামি করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। সুতরাং সোনার ভাইয়েরা, আমাদের ভয় নেই। তোমরা তো বাহাস করতে পারবে না, লুকে চাপে মিথ্যা ছেড়ে দিয়ে মানুষকে ধোকা দেবে যে আমরা বাহাস করতেছি, ডক্টর আশরাফ সিদ্দিকী ভয়ে আসে না। আমাদের ভয় নাই ভাইজান। হোসেন বাহিনী হাসতে হাসতে জান দিতে পারে, অপমান হতে পারে না। হোসেন বাহিনী হাসতে হাসতে জান দিতে পারে, কোনো বাতিলের কাছে আপোষ তো দূরের কথা, কোনো বাতিলকে কোনো দিন ভয়ের কোনো সুযোগ রাখে না। আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো, আমরা অলির সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, এজিদ বাহিনীর ভয়ে আমরা পিছু হটি না, ওলামায়ে সুদের তোয়াশ করি না। আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, তাগুতের ভয়ে মোরা পিছু হটি না, মিথ্যাবাদীর মিথ্যায় আমরা ভয় করি না, দুনিয়ার কারো কোনো ক্ষতি করি না। আমরা অলির সেনা আল্লাহ ছাড়া কারো, আল্লাহর কোরআন মোদের জীবন, নবীজির সুন্নাহ মোদের জীবন, ইজমা কিয়াস মোদের জীবন, তামান্না আমাদের শহীদ মরণ, জয় সারা কভু পিছু হটি না, আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না, আমরা অলির সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না, দুনিয়ার কারো মোরা ক্ষতি করি না, ওলামায়ে সুদের তুয়াস করি না, আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মুর্শিদ কিবলা।
লোকে চাপে ছড়ায় আশরাফ সিদ্দিকী আসেনি, পালায়ে গেছে, হায়ের করে নিয়ে আসে সব জায়গায়, প্রমাণ করেছে আমরা আড়াই হাজার মাদ্রাসার সুপার, আড়াই হাজার মাদ্রাসা আমরা চালাই, আর আড়াই হাজার মাদ্রাসা থেকে রিপোর্ট এসেছে দুনিয়ার ভিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে আশরাফ সিদ্দিকীর ওয়াজ বোঝার কারণে। এই জন্য সবাই মিলে তোমরা কি করলে, মিটিং করলে, সিটিং, যে যেভাবেই হোক একটা মিথ্যার আশ্রয় নিয়ে একটা ভিডিও ছেড়ে দাও, এটা ইন্টারনেটে চলে যাক, এটা লাইভে যাক, তবুও কম বেশি আমাদের সৎকা খোরেরা যেন মানুষের সাথে ঝগড়া করতে পারে, তোমাদের হুজুর আসে না। আরে কথা কন না, কি হলো? হাই রে ধান্দাবাজ, ছলচাতুরি বাজ। শাহজাদপুর থেকে এক চোরকে আহ্লাদ করে নিয়ে আসছে, সে চোর আবার আরো পাকা মিথ্যা করছে। বলছে আমরা ডক্টর আশরাফ সিদ্দিকী কত রাখছি, উনি তো ভয়েই যায়। শাহজাদপুরের মাহফিলে উনি রাত তিনটা পর্যন্ত মাহফিল করে, শহরে পানে খালি গ্রামে গঞ্জে করে, তিনটা পর্যন্ত মাহফিল করে, তিন চারটা লোক বসে থাকে, দেখছেন? আচ্ছা আপনারা বলেন তো, এখনো পর্যন্ত আমাদের একটা মাহফিলে মানুষের জায়গা দিতে পারছে? প্রত্যেকটা মাহফিলে মালিকের কি যে দয়া, এটা আমাদের কোনো কাজ নেই। যেই মাঠ তারা তৈরি করে ও মাঠে কোনো লোকের জায়গা দিতে পারে না, আর লোকের জায়গা দিতে পারে না বলে রাত তিনটা পর্যন্ত যাওয়া লাগে। তোমরা তো এগারোটা পর্যন্ত লোক রাখতে পারো, তার আগে সব পালায়, তাও আপনাদের খালি কোমর বড়ি টুপিওয়ালা ছাড়া আর কেউ নেই।
আপনাদের কি বুঝাবো আমি? মিথ্যা বলেন কেন এত? যে মানুষের মাহফিলে মা ওয়াজ লোক থাকে না, সেই মানুষ রাত তিনটা পর্যন্ত ওয়াজ করে কাক শোনানোর জন্য। এই খুঁড়িগুলাক না নিজেই প্রচার করতেছে, রাত তিনটা পর্যন্ত ওয়াজ করে, আবার করছে রাত তিন চারটা লোক বসে থাকে। কি বলবো আপনাদের? তারপরে বলছে যে আমরা বাহাসের ইয়া হলো, ডিড হলো, এ হলো, সে হলো। উনি লাস্টে গিয়ে কোন যে আসেনি। কিরে তোমরা আজ পর্যন্ত আমাদের ডিটটা সই করার সাহস পেলে না? তোমরা জানো যে যেগুলি ডক্টর আশরাফ সিদ্দিকী তুলে ধরেছে, এগুলি যদি একটা একটা করে হাদিস খোলে, আমাদের কেতাব খুলেই তোমাদের বেঈমান প্রমাণ করবে। তোমরা ভালো করেই জানো ভাইজান, মনে চিনে পাপ আর মায়ে চিনে বাপ। যতই বাপ বানান আপনি, আপনার আম্মা জিজ্ঞাসা করলে পাবেন যে আপনার বাপ কোনটা। আর মনের ভিতর আপনি কতগুলি শয়তানি করেছেন, মানুষকে যতই আপনি হক্কানি রব্বানি সারা গাও সুলকানি বলেন, আপনাদের পক্ষে দুই নম্বরই কথা বললে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে দুই নম্বরই কথা বললে আপনারা তাকে হক্কানি আর রব্বানি নামে চালিয়ে দেন। আর আপনাদের বিপক্ষে, আপনাদের দুই নম্বরের বিপক্ষে, কোরআন সুন্নাহর পক্ষে, জঙ্গি সন্ত্রাসীপনার বিপক্ষে যদি সত্য কথা কোরআনের হাদিসের ডকুমেন্ট দিয়ে গুলে খাওয়ানো হয়, আপনারা মানুষকে প্রমাণ করেন উনি ভণ্ড, উনি বিতর্কিত। আপনার সেই ধরনের ভাই, কি পাকা ভাই আপনারা। আমি কি বলবো আপনাদের, কি বুঝাবো আমি? এত মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নেই। আসুন আমরা সত্যবাদী হয়ে যাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কোরআন শরীফের সূরা তাওবা নয় নম্বর সূরা, এগারো নম্বর পারা, একশত উনিশ নম্বর আয়াত শরীফ। আল্লাহ একটি জায়গায় বলেন নাই মিথ্যাবাদীদের সাথী হয়ে যাও, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। এত মিথ্যার আশ্রয় যারা নেয়, জেনে বুঝে তাদের সাথী যারা হতে চায়, আর টিভির মধ্যে, ভিডিওর মধ্যে, ইন্টারনেটে বা ইউটিউবে অথবা ফেসবুকে তাদের ভিডিও ফুটেজ দেখে যারা তাদের পক্ষে বিভিন্ন কমেন্টস করো, তাদের পক্ষে থাকো। বুঝতে পেরেছি ভাইজান, ভুল করে তোমরা বলদের কাছে দুধ খাইতে যাও নাই, আসলে তোমরা দুধ খোর না, জেনে বুঝেই বলদের দুধ পেশাবকে তোমরা দুধ বানাতে চাও। কিয়ামত হয়ে যাবে, দুধ খোর যিনি বলদের কাছে দুধ নিতে যাবেন না, অবশ্যই তিনি গাভীর কাছে দুধ নিতে যাবেন। চেহারা একই রকম হতে পারে, গাভীর দুধ দেয়, বলদ পেশাব দেয়।
এত মিথ্যাচার দেখেও তোমরা পিছে ঘোরো। দুয়ে দুয়ে দুই, দুই দুগুণে চার, সুরে সুরে মাস্তুতো ভাই, ও ভাই এসো ভাই, দুনিয়ার সব সুবিধা ধর্মের লেবেল লাগায়া ভাগ করে খাই, মদকে উপরে লেবেল লাগায়া দুধ বানায় দেই, সবাই মিলে একসাথে চোরের মতো বেঈমান হয়ে জাহান্নামে চলে যায়। হ্যাঁ, এগুলি করছেন কেন? সত্য স্পষ্ট, ইসলামে জঙ্গিপনা নেই, তোমরা জঙ্গিপনা করছো। ইসলামে কোনো সন্ত্রাসীপনা নেই, তোমরা মানুষকে ভয় দেখাও। পালায়ে যাচ্ছে সারা জগতের সব খারেজি, ওহাবি, চোর, কুত্তা বাহিনী, সব কয়টা যদি একত্রিত হয়ে ডক্টর আশরাফ সিদ্দিকী পিষে মাটির সাথে মিশে যেতে পারে, কিন্তু খারেজি ওহাবি দিয়ে ভরে পালাবে এ মশলা এ জিনিসের ভিতর না। এ চিন্তা তোরা ভালো করেই জানিস, এটা তোদের অক্ষরে অক্ষরে জানা আছে যে ওটা এমন জিনিস, ও জিনিস কাউকে ভয় করার জিনিস না। যার কারণে তোমরা লুকে চাপে মিথ্যা রাষ্ট্র নিচ্ছ পরামর্শক্রমে যে তাও যদি কিছু হয়, কিছুই হবে না ভাইজান, আল্লাহর লানত অভিসম্পাত হবে। ঠিক না ভাই? কোরআনের ভাষা, হাদিসের ভাষা, বুখারী মুসলিমের হাদিস, কোনো মানুষ যদি মিথ্যাবাদী হয় তার দ্বারা সব সম্ভব। ইদা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, যে ব্যক্তি লজ্জা থাকে না সে সব করতে পারে।